আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি সরস্বতী মানেই শুভ্র, শান্ত, পবিত্র। কিন্তু তন্ত্র বলে প্রতিটি পবিত্রতার আছে এক অশুচি ছায়া। এই সরস্বতী বসেন না পদ্মে, এই সরস্বতী বসেন শবের উপর। এই সরস্বতীর হাতে বীণা নেই, এই সরস্বতীর হাতে আছে মন্ত্র আর মৃত্যু। এই রূপে সরস্বতী মা নন, এই রূপে তিনি শক্তি, নিষিদ্ধ শক্তি, অশুচি শক্তি, ভয়ঙ্কর শক্তি। তন্ত্রগ্রন্থে লেখা আছে এই শক্তিরই আরেক নাম মাতঙ্গী। মাতঙ্গী, যাকে ডাকা হয় নোংরা মুখে। মাতঙ্গী, যাকে পূজা করা হয় অশুচি অবস্থায়। মাতঙ্গী, যিনি থাকেন শ্মশানে, মৃতদের পাশে। যেখানে অন্য দেবীদের সামনে মাথা নত হয় ভক্তিতে, সেখানে মাতঙ্গীর সামনে মাথা নত হয় ভয়ে। নমস্কার, আমি দেবজিৎ। এই ভিডিওতে আমি আপনাদের আজ এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে সাধকরাও যায় কাঁপতে কাঁপতে। আপনি যদি দুর্বল হন এখনই থেমে যান, কারণ এরপর যা আসছে তা দেবী নয়, অন্ধকার। আজ আমরা কথা বলবো এমন এক দেবীকে নিয়ে যার নাম খুব কম মানুষই মুখে আনেন, কিন্তু তন্ত্রশাস্ত্রে যার গুরুত্ব অত্যন্ত গভীর। এই দেবীর নাম মাতঙ্গী। মাতঙ্গী কোনো লোককথার চরিত্র নন, তিনি হিন্দু তন্ত্রশাস্ত্রে বর্ণিত দশ মহাবিদ্যার নবম রূপ। এই তথ্য পাওয়া যায় বৃহন্নীলাতন্ত্র, রুদ্রযামল তন্ত্র, শক্তি সঙ্গম তন্ত্র এবং কৃষ্ণানন্দ আগমবাগীশ রচিত তন্ত্রসার গ্রন্থে। দশ মহাবিদ্যা শক্তি মানে শক্তির দশটি বিশেষ রূপ: কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, ভৈরবী, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী এবং কমলা। এই তালিকা সারদা তিলক তন্ত্র ও যোগিনী তন্ত্রে খুব স্পষ্ট করে উল্লেখ করা আছে। তন্ত্রগ্রন্থে মাতঙ্গীর একটি বিশেষ নাম আছে, উচ্ছিষ্ট চণ্ডালী মাতঙ্গী। উচ্ছিষ্ট মানে খাওয়া শেষ হওয়ার পর বেঁচে যাওয়া খাবার, থুতু লাগা বস্তু ও অশুচি অবস্থা। কুলার্ণব তন্ত্রের পঞ্চম উল্লাসে স্পষ্ট লেখা আছে, উচ্ছিষ্টে নৈব মাতঙ্গী পূজ্যতে না শুচিনা, অর্থাৎ মাতঙ্গী শুচি অবস্থায় পূজিত হন না, তিনি উচ্ছিষ্ট অবস্থায় পূজিত হন।
এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সনাতন ধর্মে যেখানে শুচিতা সবচেয়ে বেশি গুরুত্ব পায়, সেখানে একমাত্র মাতঙ্গী দেবী, যার সাথে অশুচির সম্পর্ক। এখান থেকেই বোঝা যায় মাতঙ্গীর পথ সাধারণ দেবীদের মতো নয়।
শক্তি সঙ্গম তন্ত্র এবং তন্ত্র চূড়ামণি গ্রন্থে একটি ঘটনার উল্লেখ আছে। এক তান্ত্রিক যজ্ঞের পর দেবী পার্বতী ক্ষুধার্ত হন। শিব জানান যজ্ঞ শেষ, এখন শুধু উচ্ছিষ্ট খাদ্য আছে। দেবী সেই উচ্ছিষ্ট গ্রহণ করেন, আর সেই শক্তি থেকেই এক বিশেষ শক্তির প্রকাশ ঘটে, যাকে বলা হয় মাতঙ্গী।
এই কারণেই শাস্ত্রে তাকে বলা হয়েছে উচ্ছিষ্টজাত শক্তি, অর্থাৎ উচ্ছিষ্ট থেকে উদ্ভূত শক্তি। এই জন্ম পদ্ধতি মাতঙ্গীকে অন্য সব দেবীর থেকে আলাদা করে।
রুদ্রযামল তন্ত্রে বলা হয়েছে মাতঙ্গী চণ্ডালী রূপা সর্বশূদ্র অধিষ্ঠাত্রী, অর্থাৎ তিনি চণ্ডাল ও বহিষ্কৃতদের অধিষ্ঠাত্রী দেবী। যাদের সমাজ একসময় অশুচি বলে দূরে সরিয়ে রাখত, মাতঙ্গী তাদের দেবী। বৃহন্নীলাতন্ত্র ও যোগিনীতন্ত্রে বলা হয়েছে মাতঙ্গী শ্মশানবাসিনী, অর্থাৎ তার সাধনা হয় শ্মশানে, চিতার পাশে, হাড় ও ছাইয়ের কাছাকাছি। এটা কোনো গল্প নয়, এটা তন্ত্রশাস্ত্রের নির্দেশ।
তন্ত্রসার এবং সারদা তিলক তন্ত্রে সতর্ক করা হয়েছে, Matangi sadhana গুরু ছাড়া করলে মানসিক বিভ্রান্তি, অস্বাভাবিক স্বপ্ন এবং আচরণগত পার্থক্য হতে পারে। এই কারণেই প্রাচীন গুরুদের মতে Matangi sadhana সর্বসাধারণের জন্য নয়।
এই অধ্যায়ে আমরা দেখলাম মাতঙ্গীর পরিচয়, তার নামের অর্থ, তার জন্ম এবং তার তান্ত্রিক অবস্থান। এইসব তথ্য গ্রন্থভিত্তিক ও প্রমাণিত।
মাতঙ্গীর জন্ম যদি এত অস্বাভাবিক হয়, তাহলে তার রূপ কেমন? পরের অধ্যায়ে আমরা জানব তার প্রকৃত রূপ ও প্রতীক। আগের অধ্যায়ে আমরা দেখেছি মাতঙ্গীর জন্ম স্বাভাবিক নয়। এবার প্রশ্ন আসে, যে দেবীর জন্ম উচ্ছিষ্ট থেকে, শ্মশানে যার বাস, তার রূপ কেমন? এই রূপ কোনো কল্পনা নয়, এই রূপ লেখা আছে তন্ত্রশাস্ত্রে।
বৃহন্নীলাতন্ত্র, রুদ্রযামল তন্ত্র এবং সারদা তিলক তন্ত্রে মাতঙ্গীর রূপের বর্ণনা পাওয়া যায়। সেখানে বলা হয়েছে মাতঙ্গী দেবীর গায়ের রং সবুজাভ বা শ্যামবর্ণ, তিনি নগ্ন বা অর্ধনগ্ন, তার শরীরের অলঙ্কার খুবই কম।
এখানে একটা বিষয় বুঝতে হবে, যেখানে সব দেবীরাই অলঙ্কারে সাজানো, সেখানে মাতঙ্গী প্রায় অলঙ্কারহীন।
তন্ত্রসারে লেখা আছে তিনি রক্তবস্ত্র অথবা মলিন বস্ত্র পরিধান করেন। এই রূপ ইচ্ছাকৃত। এটা দেখানোর জন্য তিনি সমাজের প্রান্তিকদের দেবী।
রুদ্রযামল তন্ত্রে বলা হয়েছে মাতঙ্গীর চুল এলোমেলো, তার চোখ স্থির ও বড়। এই চোখ নিয়ে তন্ত্রগ্রন্থে একটি শব্দ ব্যবহার করা হয়েছে, স্থির দৃষ্টি, মানে যে দৃষ্টি নড়ে না। এই দৃষ্টি নিয়ে অনেক সাধক লিখেছেন, এই দৃষ্টি সহ্য করা খুবই কঠিন।
শক্তি সঙ্গম তন্ত্রে বলা হয়েছে মাতঙ্গীর হাতে থাকে বীণা, খড়গ ও কপাল। বীণা জ্ঞানের প্রতীক, খড়গ ধ্বংসের প্রতীক, কপাল মৃত্যুর প্রতীক। এক দেবীর হাতে একসাথে জ্ঞান, ধ্বংস ও মৃত্যু, এই সংযোজন স্বাভাবিক নয়।
যোগিনীতন্ত্রে বলা হয়েছে মাতঙ্গী শবের উপর বসেন, তার আসন শব, অর্থাৎ মৃতদেহ। এই তথ্য অনেকের অস্বস্তিকর লাগবে, কিন্তু এটা তন্ত্রশাস্ত্রের বর্ণনা।
সারদা তিলক তন্ত্রে বলা হয়েছে মাতঙ্গীর জিহ্বা বার করা, কিন্তু মা কালীর জিহ্বার মতো নয়। এই জিহ্বা উচ্ছিষ্ট গ্রহণের প্রতীক। এই বিষয়টা সাধারণ পুজোর জন্য নয়, এই রূপটা তান্ত্রিক সাধনার জন্য।
কুলার্ণব তন্ত্রে স্পষ্ট লেখা আছে মাতঙ্গী দেবীর পূজায় শুচিতা মানা হয় না। তার সামনে দেওয়া হয় উচ্ছিষ্ট খাদ্য, মদ্য, মাছ ও মাংস। এইসব উপাচার সাধারণ মন্দিরে নিষিদ্ধ, কিন্তু মাতঙ্গী সাধনার এগুলোই নিয়ম।
এই কারণেই অনেক তান্ত্রিক বলেন মাতঙ্গীর রূপ দেখলে প্রথমে ভয় লাগে, কিন্তু এই ভয় তার শক্তিরই অংশ। তিনি সুন্দর হওয়ার জন্য নন, তিনি সত্য হওয়ার জন্য।
রুদ্রযামল তন্ত্র ও তন্ত্র চূড়ামণি গ্রন্থে বলা হয়েছে মাতঙ্গীর রূপ ধ্যান করলে অনেকের মনে অস্বস্তি, ঘুমের সমস্যা ও অদ্ভুত স্বপ্ন দেখা যায়। এই কারণে গুরু ছাড়া ধ্যান নিষিদ্ধ। এই সতর্কবার্তা শাস্ত্রেই লেখা আছে।
মাতঙ্গীর রূপ সুন্দর নয়, মাতঙ্গীর রূপ আরামদায়ক নয়, মাতঙ্গীর রূপ বাস্তব।
কিন্তু প্রশ্ন আসে, এই রূপের পেছনে শক্তি কেমন? মাতঙ্গীর শক্তি কি করে কাজ করে? পরের অধ্যায়ে আমরা দেখব Matangi sadhana ও তার বিপজ্জনক নিয়ম।
আগের অধ্যায়ে আমরা দেখেছি মাতঙ্গীর রূপ স্বাভাবিক নয়। এবার প্রশ্ন আসে, এই রূপের দেবীর সাধনা কেমন? এই সাধনা কোনো স্বাভাবিক পূজা নয়, এই সাধনা বিপজ্জনক।
কুলার্ণবতন্ত্র, রুদ্রযামল তন্ত্র এবং তন্ত্র চূড়ামণি গ্রন্থে মাতঙ্গী সাধনার উল্লেখ আছে। এইসব গ্রন্থে একটাই কথা বারবার বলা হয়েছে, Matangi sadhana গুরু ছাড়া নিষিদ্ধ। কারণ এই সাধনা মন, ভাষা ও চেতনাকে প্রভাবিত করে।
তন্ত্রসারে বলা হয়েছে, Matangi সাধনার সময় সাধকের মুখের ভাষা পরিবর্তন হতে পারে। কিছু ক্ষেত্রে মুখ থেকে অজানা কিছু শব্দ বেরোয়, যে বিষয়গুলিকে তন্ত্রশাস্ত্রে বাক শক্তির উদয় বলে উল্লেখ করা হয়েছে।
সারদা তিলক তন্ত্রে সতর্ক করা হয়েছে, Matangi সাধনার সময় সাধকের মানসিক স্থিতি নড়বড়ে হতে পারে। ঘুমের মধ্যে অস্বাভাবিক স্বপ্ন, অকারণ ভয়, একাকিত্ব, এই লক্ষণগুলি লেখা আছে। এগুলো গল্প নয়, এগুলো শাস্ত্রের সতর্কবার্তা।
রুদ্রযামল তন্ত্রে বলা হয়েছে, Matangi sadhana রাত্রে হয়, কারণ নীরবতা, একাকিত্ব এবং অন্ধকার এই তিনটি এই সাধনার অংশ। কারণ মাতঙ্গী দেবী শব্দ ও নীরবতার অধিষ্ঠাত্রী।
যোগিনী তন্ত্রে উল্লেখ আছে, Matangi sadhana অনেক সময় শ্মশানে করা হয়, চিতার কাছাকাছি, হাড় ও ছাইয়ের পাশে। এই স্থান নির্বাচন কাকতালীয় নয়, এটা তন্ত্রশাস্ত্রের নিয়ম।
শক্তি সঙ্গম তন্ত্রে লেখা আছে, Matangi সাধনায় সূচি অসুচির কোনো ভেদ নেই। যেখানে অন্য সব সাধনায় শুদ্ধতা জরুরি, এখানে উল্টো। আর এই উল্টো পথই মাতঙ্গীর পথ।
কুলার্ণব তন্ত্রে স্পষ্ট বলা হয়েছে, Matangi sadhana করলে সমাজ থেকে বিচ্ছিন্নতা অনুভূতি হতে পারে। মানুষের ভিড় ভালো না লাগা, একা থাকতে ইচ্ছে করা, এসব লক্ষণের উল্লেখ আছে। এই কারণেই গুরুরা বলেন, এই পথ সবার জন্য নয়।
তন্ত্র চূড়ামণিতে সতর্ক করা হয়েছে, ভুলভাবে Matangi sadhana করলে মানসিক বিভ্রান্তি হতে পারে। কিছু ক্ষেত্রে বাস্তব ও কল্পনার পার্থক্য মুছে যায়। এই কারণেই প্রাচীন গুরুরা নির্দেশ দিয়েছে, এই সাধনা গুরু ছাড়া নয়।
রুদ্রযামল তন্ত্রে লেখা আছে, Matangi sadhana বাক শক্তিকে জাগ্রত করে। এই বাক শক্তি দিয়ে মানুষ প্রভাবিত করা যায়। এই বিশ্বাস তন্ত্রশাস্ত্রে আছে। এই কারণেই এই সাধনাকে বলা হয় বিপজ্জনক শক্তির দরজা।
মাতঙ্গীর সাধনা আশীর্বাদও দিতে পারে, কিন্তু শাস্ত্র বলে এর মূল্য আছে। এই মূল্য সবাই দিতে পারে না।
কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সাধনা কি শুধু বইয়ে লেখা, নাকি বাস্তবে এর ভয়ঙ্কর ঘটনা ঘটেছে? পরের অধ্যায়ে আমরা দেখব ভারত জুড়ে Matangi সাধনাকে ঘিরে ঘটে যাওয়া বাস্তব কিছু ঘটনা।
এতক্ষণ আমরা শাস্ত্রের কথা শুনেছি, এখন প্রশ্ন আসে, এইসব কি শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ, না, ভারতবর্ষে মাতঙ্গী সাধনাকে ঘিরে ঘটে যাওয়া কিছু ঘটনা লিপিবদ্ধ আছে।
দু হাজার তিন সালে পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় একটি ঘটনার উল্লেখ পাওয়া যায়। একজন স্থানীয় তান্ত্রিক মাতঙ্গী সাধনার চেষ্টা করছিলেন। গ্রামবাসীদের মতে কয়েক সপ্তাহের মধ্যে তার আচরণ বদলে যায়। রাতে একা শ্মশানের দিকে যাওয়া, অজানা ভাষায় কথা বলা, শেষ পর্যন্ত পরিবার তাকে চিকিৎসকের কাছে নিয়ে যায়। এই তথ্য স্থানীয় সংবাদ ও পুলিশ নথিতে উল্লেখ করা আছে।
এই ঘটনা একা নয়, ওড়িশা, ঝাড়খণ্ড, আসাম এসব জায়গায় তান্ত্রিক সাধনাকে কেন্দ্র করে অস্বাভাবিক কিছু রিপোর্ট উল্লেখ করা আছে। বিশেষ করে যে সমস্ত গ্রাম শ্মশান সংলগ্ন, সেই সমস্ত গ্রামে মাতঙ্গী সাধনার গোপন চর্চার কথা উঠে আসে।
দু হাজার এগারো সালে ঝাড়খণ্ডের এক গ্রামে একটি রিপোর্ট আসে। এক ব্যক্তি দাবি করেন রাতে তার ঘরের বাইরে কেউ ফিসফিস করে কথা বলে। পরে জানা যায় পাশের বাড়িতে তান্ত্রিক সাধনা চলছিল। এই রিপোর্ট দৈনিক জাগরণ ও স্থানীয় পত্রিকায় ছাপা হয়।
আসামে দু হাজার সতেরো সালের একটি ঘটনার উল্লেখ পাওয়া যায়। এক যুবক নিজেকে মাতঙ্গীর সাধক হিসাবে দাবি করছিল। কয়েক মাসের মধ্যে তার পরিবারের অভিযোগ, সে বাস্তব আর অবাস্তবের মধ্যে পার্থক্য করতে পারছিল না। কয়েক মাসের মধ্যে তাকে মানসিক হাসপাতালে পাঠানো হয়।
এই সব ঘটনার সঙ্গে তন্ত্রশাস্ত্রের সতর্কবার্তা মিলে যায়। রুদ্রযামল তন্ত্র ও তন্ত্র চূড়ামণিতে আগেই বলা হয়েছে ভুল সাধনায় মানসিক বিভ্রান্তি হতে পারে। অর্থাৎ এই ঘটনা আকস্মিক নয়, এগুলো শাস্ত্রের ভবিষ্যৎবাণীর সঙ্গে সম্পূর্ণভাবে মিলে যায়।
আরেকটি ভয়ঙ্কর দিক আছে। কিছু ক্ষেত্রে মাতঙ্গী সাধনার নাম করে প্রতারণা ও অপরাধও হয়েছে। অনেক সময় নিরীহ মানুষকে ভয় দেখিয়ে টাকা আদায়, এই সমস্ত কেসগুলি পুলিশ রেকর্ডে আছে।
দু হাজার পনেরো সালে ওড়িশার একটি তান্ত্রিক গ্রেপ্তার হয়। অভিযোগ, মাতঙ্গী সাধনার ভয় দেখিয়ে লোক ঠকানো। এই খবর সময়, কানক নিউজ ও স্থানীয় পত্রিকায় প্রকাশিত হয়।
এই সব ঘটনা দেখলে একটা কথা পরিষ্কার হয়, Matangi sadhana শুধু আধ্যাত্মিক বিষয় নয়, এটা সামাজিক ও মানসিক প্রভাব আছে। তাই শাস্ত্র এটাকে বারবার সতর্ক করেছে।
তন্ত্রশাস্ত্রে মাতঙ্গীকে বলা হয়েছে গুপ্ত দেবী, অর্থাৎ গোপন। যা গোপন তা বিপজ্জনকও হতে পারে। এইসব বাস্তব ঘটনা সেই কথাই মনে করিয়ে দেয়।
এই অধ্যায়ে আমরা দেখলাম Matangi sadhana শুধু কাগজে কলমে নয়, বাস্তবে এর প্রভাব পড়ে এবং সেই প্রভাব সবসময় সুখকর নয়।
কিন্তু প্রশ্ন থেকে যায়, মাতঙ্গী কি শুধু ভয়, নাকি তার অন্য রূপ আছে? পরের অধ্যায়ে আমরা দেখব মাতঙ্গী দেবী না ভয়ঙ্কর শক্তি।
এতক্ষণ আমরা দেখেছি মাতঙ্গীর জন্ম, রূপ, সাধনা আর বাস্তব কিছু ঘটনা। এখন একটাই প্রশ্ন, মাতঙ্গী কি দেবী নাকি এক ধরনের ভয়ঙ্কর শক্তি? এই প্রশ্নের উত্তর সহজ নয়।
শাস্ত্র অনুযায়ী মাতঙ্গী দশ মহাবিদ্যার এক রূপ, অর্থাৎ তিনি শক্তির দেবী। কিন্তু একই শাস্ত্রে বলা হয়েছে তিনি চণ্ডালী, শ্মশানবাসিনী, উচ্ছিষ্ট ভোজিনী। এই দুই পরিচয় একসাথে খুব বিরল। এখানেই মাতঙ্গী আলাদা।
সাধারণ দেবীদের সঙ্গে আমরা যেটা জুড়ে দিই, পবিত্রতা, সৌন্দর্য ও মঙ্গল, মাতঙ্গীর সঙ্গে দেখা যায় অশুচি, প্রান্তিকতা ও অস্বস্তি। এই কন্ট্রাস্ট ইচ্ছাকৃত। তন্ত্রশাস্ত্রে একে বলা হয় বিপরীত পথ।
মনস্তত্ত্বের ভাষায় বললে মাতঙ্গী মানুষের শ্যাডো মাইন্ডকে স্পর্শ করে। যে অংশটা আমরা লুকাই, দমন করি, অস্বীকার করি, মাতঙ্গী সেই অংশের প্রতীক। এই কারণেই অনেকের কাছে তিনি ভয়ঙ্কর মনে হয়, কারণ তিনি আয়না।
শাস্ত্রে বলা হয় মাতঙ্গী বাক শক্তির অধিষ্ঠাত্রী, অর্থাৎ ভাষা, শব্দ এবং অভিব্যক্তির দেবী। কিন্তু তিনি সরস্বতীর মতো কোমল নন, তিনি ভাষার অন্ধকার দিকে নিয়ন্ত্রক।
রুদ্রযামলতন্ত্রে ইঙ্গিত আছে মাতঙ্গী মানুষের ইচ্ছে শক্তিকে প্রভাবিত করেন। এই কারণেই তান্ত্রিকরা বলেন মাতঙ্গী শক্তি মানে প্রভাবের শক্তি, আর প্রভাবের শক্তি সবসময় বিপজ্জনক।
এখানেই বিভ্রান্তি শুরু। অনেকে বলেন মাতঙ্গী রাক্ষসী শক্তি, কিন্তু শাস্ত্র তা বলে না। শাস্ত্র বলে তিনি দেবী, কিন্তু সীমান্তে দাঁড়ানো দেবী।
সীমান্ত মানে পবিত্র আর অপবিত্রের মাঝখানে, মানব আর অমানবের মাঝখানে, ভয়ের আর শক্তির মাঝখানে। এই সীমান্তে দাঁড়ানো শক্তি সবসময় অস্বস্তিকর।
এই কারণে গ্রাম বাংলায় মাতঙ্গীর নাম উচ্চারণও করা হয় না। লোককথায় বলা হয় তার নাম নিলে তিনি শুনে ফেলেন। এটা কুসংস্কার হতে পারে, কিন্তু এই ভয় শূন্য থেকে আসেনি।
মনস্তত্ত্ববিদরা বলেন মানুষ যা বোঝে না তাকে ভয় পায়। মাতঙ্গী বোঝা কঠিন, কারণ তিনি সুন্দর নন, সহজ নন, আরামদায়ক নন, তিনি বাস্তব।
তাই প্রশ্নটা বদলে যায়, মাতঙ্গী দেবী না শক্তি? এই প্রশ্নটা ভুল। সঠিক প্রশ্ন, আপনি কি তার মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত?
কারণ যে শক্তি মানুষের অন্ধকারকে ছুঁতে পারে সে শক্তি হালকাভাবে নেওয়া যায় না। পরের অধ্যায়ে আমরা দেখব মাতঙ্গী ও সরস্বতী একই শক্তির দুই বিপরীত মুখ।
এতক্ষণ আমরা মাতঙ্গীকে দেখেছি অন্ধকার দিক থেকে। এখন আমি আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে অর্ধেক মানুষ থমকে যায়, মাতঙ্গী আর সরস্বতী দুজনে কি আলাদা, নাকি একই শক্তির দুই মুখ?
তন্ত্রশাস্ত্রে সরস্বতীকে বলা হয়েছে বাগদেবী, অর্থাৎ ভাষার দেবী, আর মাতঙ্গীকে বলা হয়েছে বাক সিদ্ধিদাত্রী, অর্থাৎ ভাষার শক্তিদাত্রী। দুজনই বাক শক্তির অধিষ্ঠাত্রী, শুধু পার্থক্য একটাই, সরস্বতী শুদ্ধ ভাষা আর মাতঙ্গী অশুদ্ধ ভাষা।
সরস্বতী মানে শুদ্ধ উচ্চারণ, শাস্ত্র, শিক্ষা। মাতঙ্গী মানে অশুদ্ধ উচ্চারণ, লোকভাষা ও নিষিদ্ধ শব্দ। এই কারণেই মাতঙ্গীকে বলা হয় সরস্বতীর অন্ধকার প্রতিফলন।
বৃহন্নীলাতন্ত্রে একটি লাইন আছে, সরস্বতী দিব্যা মাতঙ্গী গুজ্জা, অর্থাৎ সরস্বতী প্রকাশ্য, মাতঙ্গী গোপন। যা প্রকাশ্য তা নিরাপদ, যা গোপন তা অস্বস্তিকর।
সরস্বতী পুজো হয় ঘরে, মন্দিরে, প্রকাশ্যে, আর মাতঙ্গীর পুজো হয় রাতে, শ্মশানে, গোপনে। এই ভিন্নতা কাকতালীয় নয়, এই ভিন্নতা দর্শন।
মনস্তত্ত্বের ভাষায় বললে সরস্বতী মানুষের কনসাস মাইন্ড আর মাতঙ্গী সাবকনসাস মাইন্ড। যা আমরা জানি, বুঝি, বলি তা সরস্বতী, যা আমরা লুকাই, চেপে রাখি, বলতে ভয় পাই তা মাতঙ্গী।
এই কারণেই সরস্বতী পুজো সবাই করে, কিন্তু মাতঙ্গীর নাম সবাই নেয় না। কারণ মাতঙ্গীর নাম নেওয়া মানে নিজের অন্ধকারের মুখোমুখি হওয়া, আর সবাই সেটা পারে না।
তন্ত্রশাস্ত্রে বলা হয়, যে সাধক সরস্বতী ছাড়া মাতঙ্গীকে ডাকে সে অর্ধেক পথ হাঁটে। অর্থাৎ শুদ্ধতা ছাড়া অশুদ্ধ শক্তি বিপজ্জনক। এই সতর্কতা খুব স্পষ্ট।
এখানেই অনেক ভুল হয়। কিছু মানুষ মাতঙ্গীকে আলাদা ও বিপজ্জনক দেবী ভাবেন, কিন্তু শাস্ত্র বলে তিনি আলাদা নন, তিনি বিপরীত, আর সব বিপরীত শত্রু নয়।
সরস্বতী আর মাতঙ্গী দিন আর রাতের মতো, এক ছাড়া আরেক অসম্পূর্ণ। কিন্তু রাতের দিকে তাকাতে সবাই পারে না, কারণ অন্ধকার নিজের মুখ দেখায়।
তাই যদি কেউ জিজ্ঞাসা করে মাতঙ্গী কি ভয়ঙ্কর, উত্তর হবে তিনি ভয়ঙ্কর নন, তিনি কঠিন।
কিন্তু যে শক্তি কঠিন সে শক্তির মূল্যও কঠিন। পরের অধ্যায়ে আমরা দেখব Matangi sadhana র পরিণতি, আশীর্বাদ নাকি ধ্বংস।
এতক্ষণ আমরা মাতঙ্গীর জন্ম দেখেছি, রূপ দেখেছি, সাধনা দেখেছি, ঘটনা দেখেছি। এখন একটাই প্রশ্ন বাকি, এই পথের শেষ কোথায়, আশীর্বাদে না ধ্বংসে?
তন্ত্রশাস্ত্রে কোথাও লেখা নেই Matangi sadhana সহজ, বরং রুদ্রযামল, কুণার্ণব, তন্ত্র চূড়ামণি এই সব গ্রন্থেই একটা কথা ঘুরে ফিরে আসে, ভয়ঙ্কর। এখানে ভয়ঙ্কর মানে ভীতিকর নয়, ভয়ঙ্কর মানে বিপজ্জনক।
শাস্ত্র বলে যে সঠিক প্রস্তুতিতে যায় সে শক্তি পায়, আর যে ভুল প্রস্তুতিতে যায় সে হারায়। এখানে মাঝামাঝি কিছু নেই।
শক্তি সঙ্গম তন্ত্রে ইঙ্গিত আছে, Matangi সাধনায় বাকসিদ্ধি হতে পারে, মানে কথার শক্তি বেড়ে যায়। কিন্তু একই শাস্ত্রে সতর্ক করা হয়েছে, অহংকার এলে পতন নিশ্চিত।
এই কারণেই প্রাচীন গুরুরা বলেছেন, মাতঙ্গী আশীর্বাদ কম দেন, পরীক্ষা বেশি নেন। এই পরীক্ষা মানসিক, এই পরীক্ষা গভীর।
রুদ্রযামল তন্ত্রে উল্লেখ আছে, কিছু সাধক শক্তি পেয়েও স্থির থাকতে পারেননি। শক্তি বাড়ার সাথে সাথে অহং, একাকিত্ব ও বিচ্ছিন্নতা বেড়েছে। এই কারণেই বলা হয়েছে সব শক্তি আশীর্বাদ নয়।
মনস্তত্ত্ব বলে মাতঙ্গী মানুষের শ্যাডোকে জাগায়। শ্যাডো জাগলে দুটো রাস্তা, এক নিজেকে বোঝা, দুই নিজেকে হারানো। এখানে দুটো রাস্তা এক নয়।
বাস্তব ঘটনায় আমরা দেখেছি কিছু মানুষ বদলে গেছে, কিছু মানুষ ভেঙে গেছে, কিছু মানুষ নিঃশব্দ হয়ে গেছে। এই নিঃশব্দতা ভয়ঙ্কর।
তাই যদি কেউ জিজ্ঞাসা করে Matangi sadhana কি আশীর্বাদ দেয়, উত্তর দেয়, কিন্তু তার আগে ছিনিয়ে নেয়।
শাস্ত্রের ভাষায় একে বলে বলিদান। বলিদান মানে শুধু বস্তু নয়, বলিদান মানে অহং, আরাম ও নিরাপত্তা। সবাই এটা দিতে পারে না।
এই জন্যেই আমি স্পষ্ট করে বলছি, মাতঙ্গী দেবী কোনো খেলনা নন, তিনি কোনো ইউটিউব কন্টেন্ট নন, তিনি শক্তি। আর এই শক্তি ভুল হাতে পড়লে ধ্বংস।
এই সিরিজে আমরা দেখলাম মাতঙ্গী সুন্দর নন, মাতঙ্গী সহজ নন, মাতঙ্গী আরামদায়ক নন। তিনি সত্য, আর সত্য সবসময় শান্ত হয় না।
যে অন্ধকারকে দেখতে আপনি ভয় পান, মাতঙ্গী সেই অন্ধকার, এবং সব অন্ধকারে ঢোকা উচিত নয়।